ক্যান্সার শব্দটাই আসলে একটা ভয়ানক শব্দ, এটা ওভারঅল সবার কাছে, এবং অ্যাজ ইউজুয়াল জনসাধারণের মাঝে যেটা যে ক্যান্সার মানে হচ্ছে মৃত্যুর দিকে চলে যাওয়া, বা ক্যান্সার হলে হয়তো আমি এক দেড় বছর দুই বছরের মধ্যেই শেষ।
হ্যাঁ।
আসলে কি সেরকম কিছু, বা ব্রেস্ট ক্যান্সার থেকে মৃত্যুর ঝুঁকিটা কিরকম থাকে?
হুম। ব্রেস্ট ক্যান্সার আমাদের একটু আশা দেয়। এটা কেন বলবো? কারণ ব্রেস্ট ক্যান্সার যদি শুরুর দিকে ধরা পড়ে তাহলে এটা নিরাময়যোগ্য।
হুম।
শুরুর দিকে যে ব্রেস্ট ক্যান্সারগুলো ধরা পড়ে সেটা আমরা তাড়াতাড়ি করে চিকিৎসা করে সঠিক চিকিৎসার মাধ্যমে সারিয়ে ফেলতে পারি। যেই ব্রেস্ট ক্যান্সারগুলো একটু দেরিতে আসে, অ্যাডভান্সড অবস্থায় আসে, সেগুলো আমরা,
এই দেরিটা আসলে সাইফিল থেকে হয়ে যায় মনে হয়, লজ্জাবোধ একটা কাজ করে।
হ্যাঁ, আমাদের আমাদের মেয়েরা মানে যারা শহরে থাকে,
হুম। এখনো আসলে আমরা এত এখনো এত অ্যাওয়ারনেস না এসব ব্যাপারগুলো নিয়ে, এটার জন্যই দেরি হয়ে যাচ্ছে।
হুম, আগে থেকে অনেক বেশি, কিন্তু তারপরও গ্রাম অঞ্চলে কিছু জায়গায় এখনও কিছুটা অ্যাওয়ারনেস বাড়ানো দরকার।
হুম।
এখন গভর্নমেন্ট অনেক প্রজেক্ট আছে, এমনকি এই যে মানে অ্যাওয়ারনেস বিল্ডিংয়ের জন্য ঘরে ঘরে গিয়ে যে হেলথ হেলথ কেয়ার ওয়ার্কার যারা, তারাও কিছুটা কাজ করে।
হুম হুম হুম।
আর এখন উপজেলা লেভেলে উপজেলা লেভেলে ব্রেস্ট এক্সামিনেশনের জন্য আলাদা কার্ড আছে, যারা ওখানে আসেন।
আচ্ছা আচ্ছা, হেলথ কার্ড করা থাকে।
হ্যাঁ, আগে শুধু সার্ভাইকাল ক্যান্সারের জন্য এরকম কার্ড ছিল, ভায়া ভায়া স্ক্রিনিংয়ের জন্য।
হুম হুম
এখন ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশনেরও কার্ড আছে সুন্দর। তো এই জিনিসগুলো আসলে আমাদের প্রমোট করতে হবে। আমাদের সাধারণ মানুষ এত ডিটেলস তো জানে না যে ব্রেস্ট ক্যান্সারেরও পরীক্ষা উপজেলা লেভেলে হয়।
হুম হুম। এটা আসলে আমরা যারা ডাক্তার আছি আমাদের জায়গা থেকে আমাদেরও কিছু দায়িত্ববোধ থাকে আসলে।
হ্যাঁ, এটা আসলে আমাদের বড়সড় একটা দায়িত্ববোধ আছে, এটা আমাদের করা উচিত।
হুম হুম।
এবং এটা যদি মিডিয়ার মাধ্যমে করা যায়, আমার মনে হয় সাধারণ মানুষের আরও কাছে, হ্যাঁ, আরও কাছে এটা পৌঁছানো সম্ভব।
আরো বেশি কাজ কাজে লাগবে, হুম, পৌঁছে যাবে।
আর হচ্ছে ব্রেস্ট ক্যান্সার সত্যি কথা বলতে শুরুর দিকে প্রাথমিকভাবে যদি পাওয়া যায়, এটা কমপ্লিটলি নিরাময়যোগ্য।
প্রাথমিকভাবে বুঝবো কিভাবে, মানে
এটা একটা ফ্যাক্টর।
সেলফ এক্সামিনেশন ছাড়া অন্য কিছু কি?
রোগীরা সাধারণত ব্রেস্টের টিউমার বুঝতে সময় লাগে, কারণ এটা তো মানে দেখা যায় কম।
একেতে হচ্ছে এটা পেইনলেস থাকে, হুম, তারপরে একটু লাম্প থাকলে ভাবতে পারে যে থাকতেই পারে, মাসিকের আগে পরে এরকম হতেই পারে।
হ্যাঁ, পেইনলেস।
এই যে অবহেলা করাটা, এটার জন্যই তো দেরিটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য আমাদের একটা নতুন কনসেপ্ট, নতুন না বেশ পুরাতন কনসেপ্ট, হ্যাঁ, স্ক্রিনিং।
স্ক্রিনিং বা হুম,
এই স্ক্রিনিংটা প্রত্যেকটা মেয়ের করা উচিত। এই স্ক্রিনিংয়ের আমরা হচ্ছে মানে ক্লিনিক্যাল স্ক্রিনিং যেটা আমাদের অনেক দেশে আছে যে পঁয়ত্রিশ বছরের বয়স পর থেকে প্রত্যেকটা মহিলার স্ক্রিনিংয়ের আওতায় চলে আসতে হবে।
কত বছর বয়স থেকে? হুম, বাধ্যতামূলক।
এবং বিদেশে অনেক জায়গায় তো হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপার আছে, ওদের ক্ষেত্রে স্ক্রিনিংটা খুব স্ট্রিক্টলি মেনটেন করে ওনারা।
হুম
এটা হচ্ছে প্রতি মানে এক একজনের ক্ষেত্রে এক একটা, যার হচ্ছে স্বাভাবিক রিস্ক তার কিছুদিন পর পর ম্যামোগ্রাম করতে বলে, যার ক্ষেত্রে একটু বেশি রিস্ক, যার ফ্যামিলি হিস্ট্রি আছে যে মায়ের অথবা বোনের, হ্যাঁ, তাদের ক্ষেত্রে প্রতি বছর একটা করে ম্যামোগ্রাম অথবা এমআরআই অল্টারনেট করে করতে বলে।
হুম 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 ইতিহাস তাকে, হ্যাঁ, মিনিমাম একবার
এছাড়া যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, রোগী না, এটা হচ্ছে স্ক্রিনিংয়ের পার্ট।
হুম
সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের ব্যাপারটা হচ্ছে যে যেই মেয়ে তার নিজের ব্রেস্ট সে নিজে এক্সামিন করবে।
নিজে পরীক্ষা করতে পারবে,
হ্যাঁ, এটা আমরা সাধারণত বলি যে মাসিক শুরু হওয়ার পাঁচ থেকে সাত নাম্বার দিনে একজন মেয়ে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে প্রথমে দেখবে যে তার দুই পাশের স্তন সিমেট্রিক্যাল, মানে একই রকম মনে হচ্ছে কিনা।
দেখা যাচ্ছে কিনা,
হ্যাঁ, তারপরে সে হাত দিয়ে আস্তে আস্তে করে ফিল করে দেখবে যে মানে ঘড়ির কাঁটার মতো এক দুই, হ্যাঁ ক্লকওয়াইজ এক দুই তিন এরকম করে সে হচ্ছে ফিল করে দেখবে যে সে কোনো চাকা পায় কিনা।
ক্লকওয়াইজ
তারপরে সে নিজের বগলটাও ফিল করে দেখবে যে কোনো চাকা পায় কিনা। যদি তার কাছে মনে হয় যে না কিছু একটা পাওয়া যাচ্ছে, সে অবশ্যই ডাক্তারকে দেখাবে।
সন্দেহজনক কিছু লাগছে,
ডাক্তার তখন যেই পরীক্ষাটা করবে সেটা হচ্ছে clinical breast examination.
হুম
Clinical breast examination করার পরে তার হচ্ছে হলো কোনো সমস্যা থাকলে সে, হ্যাঁ, সে তারপরে হচ্ছে হলো আলট্রাসাউন্ড করবে, ম্যামোগ্রাম করবে, একটা মাংস পরীক্ষা করবে, মাংস পরীক্ষার পরে অন্য কোনো কিছু পেলে সে অনুসারে সেই ট্রিটমেন্টে চলে যাবে।
স্ক্রিনে আসবে বা মেমোগ্রাফিতে যাবে, হুম হুম ও তখন সেভাবে ইনভেস্টিগেশনে যাওয়া হবে।
হ্যাঁ, এখন আমাদের দেশে হচ্ছে হলো স্ক্রিনিং প্রোগ্রামগুলো কিন্তু চালু হচ্ছে। আমাদের বিভিন্ন হাসপাতাল, সদর হাসপাতালগুলোতে ব্রেস্ট ক্লিনিক একটা করে চালু করা হচ্ছে।
আলাদা ইউনিট হচ্ছে,
হ্যাঁ, আলাদা পুরোপুরি ইউনিট না করতে পারলেও একটা ব্রেস্ট ক্লিনিক, একটা রুম যেটা হচ্ছে শুধুমাত্র ব্রেস্টের সমস্যা, যে কোনো সমস্যা, বিনাইন হোক ম্যালিগন্যান্ট হোক, হ্যাঁ, সেটা হচ্ছে হলো ওখানে দেখা হবে।
ম্যালিগনেন্ট হোক, ক্যান্সার হোক, এক্সামিনেশনের জন্য
পরবর্তীতে যদি ক্যান্সার পাওয়া যায় তাহলে হচ্ছে হলো ক্যান্সারের ডাক্তারের কাছে পাঠাবে।
ক্যান্সার হসপিটাল।
না, এখন কিন্তু ক্যান্সার হাসপাতাল ছাড়াও সব জায়গাতেই ক্যান্সারের চিকিৎসা হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিভিন্ন যে সদর হাসপাতালগুলোতে গিয়েছি সব জায়গাতেই মোটামুটি মানে সার্জারি যারা করেন তারাও হচ্ছে ক্যান্সার সার্জারিগুলো সম্পর্কে বেশ ওরিয়েন্টেড হচ্ছেন। তারাও ক্যান্সারের জন্য অপারেশনগুলো একটু অন্যরকম করে করতে হয়। কিছু রোগীর শুরুতেই অপারেশন করা যায় না, শুরুতে কেমোথেরাপি দিয়ে নিতে হয়, সেগুলো ওনারা ওভাবেই করছেন মাশাআল্লাহ। আর তার পরবর্তীতে যে রেডিওথেরাপি, সেটাও এখন বিভিন্ন পেরিফেরির মেডিকেল কলেজ হাসপাতাল বলেন, সদর হাসপাতালে, সব জায়গাতেই মোটামুটি এখন কেমোথেরাপি, রেডিওথেরাপির ফ্যাসিলিটি ডেভেলপ করছে মাশাআল্লাহ।